মান্নান হোসেনের মৃত্যুবার্ষিকীতে রক্তদান শিবিরের আয়োজন করলেন পুত্র সৌমিক হোসেন। বৃহস্পতিবার ইসলামপুর থানার নেতাজি পার্ক ময়দানে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মান্নান হোসেনের পুত্র তথা রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন, ইসলামপুর থানার ওসি নির্মল দাস সহ অন্যান্যরা। শতাধিক রক্তদাতা রক্তদান করেন এদিনের এই শিবিরে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
2017 সালের 14 নভেম্বর প্রয়াত হন মুর্শিদাবাদের অন্যতম জনপ্রিয় নেতা মান্নান হোসেন। বৃহস্পতিবার তার সপ্তম মৃত্যুবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে রক্তদান শিবিরের আয়োজন করলেন পুত্র সৌমিক হোসেন। বৃহস্পতিবার ইসলামপুর থানার নেতাজি পার্ক ময়দানে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মান্নান হোসেনের পুত্র তথা রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন, ইসলামপুর থানার ওসি নির্মল সাহা সহ অন্যান্যরা। শতাধিক রক্তদাতা রক্তদান করেন এদিনের শিবিরে। সেই সঙ্গে দুস্থদের মধ্যে শীতবস্ত্র ও মশারি বিতরণ করা হয়।
এই মহান নেতা, মুর্শিদাবাদের প্রাণপুরুষ আব্দুল মান্নান সাহেবের মৃত্যুবার্ষিকীতে আমরা প্রত্যেক বছরই এই দিনটাকে স্মরণ করে রাখার জন্য আমরা রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। এটা আজকের দিনের নতুন কিছু নয়। সঙ্গে কিছু দুস্থ মানুষদের এখানে কম্বল বিতরণ করা হয়। আজকে আরও কিছু জিনিস বিতরণ করা হচ্ছে, যেভাবে একটা চারিদিকে ডেঙ্গির যে একটা প্রভাব পড়েছে, সেই ডেঙ্গির জন্য দুস্থ মানুষদের, যারা গরিব মানুষ, যারা মশারি কিনতে সমর্থ নয়, সে সমস্ত মানুষদের চিহ্নিত করে তাদের হাতে মশারি এবং অন্যান্য দ্রব্য, কীট আর কি, মশা তাড়ানোর জন্য সেগুলো আজকে বিতরণ করা হচ্ছে।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।